হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আবার আজকের একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। দুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম মহেশতলা সুখদেবপুরে গোল্ডেন ফিশারিতে যে COMPETITION হবে, যা মাছ দিয়েছিল। তারপরে আবার আজকেরে মানে 25 তারিখ 254 কেজি, সব 3 কেজি থেকে 7 কেজি অবধি কাতলা মাছ দিল বন্ধুরা।
তুই মনে হয় এখানটা লাভো ধরো।
দেখো ভিডিওটি সম্পূর্ণ। একটা পুকুরেই জাল টানছিল, যে পুকুর দিয়ে মাছগুলো নিয়েছে সেই পুকুরে জাল টানার ভিডিও এটি।
সমানে ধরো, সমানে ধরো তোমরা।
এইখান থেকে নিয়ে গিয়ে মাছ গোল্ডেন ফিশারিতে দিয়েছে। এখনও মাছ পড়বে বন্ধুরা, বড় মাছ এখনও পড়বে। কাল পরশুর মধ্যে আবার বড় মাছ পড়বে, সেই ভিডিও আমি দিয়ে দেবো। এই পুকুরে আগস্ট মাসের 3 তারিখ দিয়ে একটা 5 দিন ব্যাপী COMPETITION হবে, তার ভিডিও আমি দিয়ে দিয়েছি আগে। আবার এই লাস্টে ভিডিওর লাস্টে একদম রিফ্লেক্টটা দিয়ে দিলাম বন্ধুরা, তোমরা পুরো ডিটেলস তার মধ্যে পেয়ে যাবে।
এই দেখো তুমি মাছটা দেখো তো কেমন ওয়েট হবে দেখো।
আমি যোগাযোগ নম্বর এই ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, কেউ যদি সিট বুকিং করতে চাও তাহলে অবশ্যই এই যোগাযোগ নম্বরে কন্ট্যাক্ট করে তোমরা সিট বুকিং করতে পারো। পুরস্কার আছে, প্রথম পুরস্কার 1 লাখ টাকা, দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা, থার্ড প্রাইজ হচ্ছে 30,000 টাকা।
হ্যাঁ না
আলাদা করো এগুলো।
বাকি ডিটেলস সম্পূর্ণ রিপ্লেটে দেখে নেবে বন্ধুরা।
হ্যাঁ,
আশা করি ভিডিওটি ভালো লাগবে। যেহেতু আমি আগের ভিডিওটা দিয়েছিলাম এবং বলেছিলাম আরও মাছ পড়বে, সেই মাছের ভিডিও আমি দিয়ে দেবো, তাই দিতে থাকছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
বড়গুলো করো আলাদা, বড়গুলো এক সাইডে করো।
আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই কেউ যদি এই কম্পিটিশানে অংশগ্রহণ করতে চাও তাহলে আমার ভিডিও দেখে বা আমার কথাই নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে।
এই ওয়েটটা একটা দেখো না কেমন হচ্ছে।
দেখো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। কিরম লেভেলের মাছ দিল, কী সাইজের মাছ দিল দেখতে পাবে। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ, ওই বড় গোনার দাম। হ্যাঁ,
এই ছোটো দিউনি বড়গুলো দাও, ছোটোগুলো এইদিকে থাকবে।
ছোটোগুলোকে আলাদা রাখো।
হ্যাঁ ঠিক আছে, আমরা একটা কাজ করে নিচ্ছি, কতটা হবে এখানে বড়টা।
ভাই একবার মোবাইলটা নিয়ে আয় না রে।
আবার মোবাইল নিয়ে করছি এখন।
এরম ভাবে কে
এই তো, এই তো।
না
যখন করবো তুলবো, বড় কোনো আলাদা আলাদা
হ্যাঁ বাহ,
দাও, দাও, যা করে রাখো এখন।
এগুলো থাক না, এগুলো রেখে দাও, এক সাইডে।
25 তারিখে মাছ পড়ছে, 25/6-তে কম্পিটিশনের। হাতে ধরে ধরে ছাড়বে মাছগুলো, হাতে দেখো মাছগুলো দেখাও। হ্যাঁ ছাড়ো।
ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ ছাড়ো। ও
একবারে সোনা সোনা,
কালো মানিক, কালো মানিক,
আহা, কি জিনিস,
সব কালো মানিক, কালো মানিক,
কালেকশনের জিনিস, কালেকশন। ও কালেকশন মাল একেবারে, ও সোনা, একেবারে সোনা।
সব কালো মানিক। দেখেছো মাছগুলো দাঁড়িয়ে গেছে। কালো মানিক আসছে, কালো মানিক,
কালো মানিক যাচ্ছে।
কালো মানিক আসছে, কালো মানিক,
পড়বে ও।
ও জলের ধারে ফলের রস, এই তো জলের ধারে ফলের রস।
বললাম একটু
এই তো
এই দেখো মাছ,
সব কালো মানিক নামছে, কালো মানিক।
কালো মানিক সব, জলের ধারে ফলের রস।
এটা 5-এর লেভেলের আছে।
পাঁচের উপরে আছে, পাল্লার উপরে আছে
পাল্লা পাল্লা পাল্লা,
পাল্লা পাল্লা,
এগুলো সব। হ্যাঁ
এটা পাল্লা যাচ্ছে।
পাল্লার মাছ, পাল্লা।
হ্যাঁ ছাড়ো ছাড়ো।
ও
হ্যাঁ
হ্যাঁ,
ব্যাস ছাড়ো।
সব সাদা হয়ে যাবে মাছগুলো,
হ্যাঁ ধরো পাল্লার,
পাল্লা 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 চলেছে, পাল্লা।
পাল্লা পাল্লা পাল্লার মাছ আছে, সব পাল্লার মাছ।
কালার চেঞ্জ হয়ে যাবে, দুদিনের কালার চেঞ্জ হয়ে যাবে।
এই একটু উজালা দিয়ে দাও, উজালা।
মালটা অক্সিজেন খেয়ে গেল না, আর ফাটিয়ে দেবে আমার।
তুই মুঠো করে দাঁড়িয়ে থাক, একদম একদম কোনো কথা হবে না।
দাও দাও দাও।
সব কালো মানিক, চলো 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 চলো,
দেখো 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 দেখো, না
ও ঠিক আছে, কিচ্ছু হবে না।
সব কালো মানিক, সব পাল্লা পাল্লা পাল্লা, চলো।
চলো চলো, এই তো
এই তো পাল্লা সাইজের মাছ, সাইজ।
চলো।
এর জন্য জল বল।
দেখিস বাবা, দেখিস দেখিস।
সব কাজের কাজটা কিন্তু কেউ করছে না, একা করছে। যারা সবল আছে তারা ঠিক করছে।
এই তো, এই যে দেখো না যে একটা।
চলো পাল্লা, চলো পাল্লা।
এই তো, এই তো জলের ধারে ফলের রস।
পাল্লার মাছ, সব পাল্লা, সব পাল্লা। চলো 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 চলো। ঠিক আছে ঠিক আছে, সব যাও। আর একটা যাচ্ছে পাল্লা।
কাতল কোমর ব্যথা।
শিকারীদের কল গরম হবে, চলো।
এই যে
কল গরম।
সব পাল্লা, সব পাল্লা, চলো
খেলেই দৌড়বে, খেলেই দৌড়বে,
হবে না, দেখতে হবে না একদম।
সব
খেলেই দৌড়বে একদম,
কল গরম হবে।
হ্যাঁ, জলের তলা ফলের রস,
চলো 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 চলো।
খেলাই তালা গরম।
খেলেই তাড়া গরম।
গোল্ডেন ফিশারিতে পাল্লা পড়ছে, সব সব পাল্লা।
দাদা দেখবেন, দাদা দেখবেন, যাচ্ছে যাচ্ছে আর যাচ্ছে
এখনকার বাজারে মহেশতলা সেরা পুকুর মারা।
দাদা
যাচ্ছে যাচ্ছে, এই তো যাচ্ছে।
এবার দেখ নামছে, দেখ এবার ডায়মন্ড নামছে, ডায়মন্ড,
টাইগার টাইগার
Diamond, black diamond, black diamond,
এবার ডায়মন্ড এসছে, দেখ ডায়মন্ডটা তোলো ভালো করে, black ডায়মন্ডটাকে তোলো। এই যে ব্ল্যাক ডায়মন্ড,
black diamond.
দেখো দেখো,
এই যে ব্ল্যাক ডায়মন্ড,
এই একটু পটাশ ছিল না তোমাদের?
ব্ল্যাক ডায়মন্ড।
ছেড়ে দে, পুকুরে দেওয়া আছে।
ঠিক আছে ঠিক আছে, মারো মারো, একদম চলে গেল ডবল পাল্লা। ঠিক আছে চলো।
চলো
হ্যাঁ হ্যাঁ, ওরম মার, এই মাছগুলো চল মারবে।
চলো তোলো, এই তো,
একদম পাল্লা, সব পাল্লা। চলো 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 চলো, পাল্লা রে দাদা, সব চলো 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 চলো।
এই তো,
একদম কোনো কথা হবে না।
কালারও দেখছে, সুন্দর কালার,
এই তো,
চকলেট চকলেট।
দেখি দেখি, ধরো ধরো তো ধরো, একদম একদম।
এই তো,
চলো পাল্লা পাল্লা পাল্লা, চাকি চাকি, চলো
চাকি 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 কাতলা রে, চাকি কাতলা।
এই দেখো,
সুন্দরী কাতলা,
চলো চলো, একদম
সুন্দরী কাতলা।
একদম পাল্লা পাল্লা, এখন পাল্লা পড়ছে।
চলো চলো চলো।
যদি বলে শিকারিটা মাছ নেই, আর কিছু বলার নেই। ও বলবেন শিকারি, শিকারিদের জাল ভর্তি হলে ভালো হয়।
মুখটা চাপ।
শিকারিদের সারা পুকুর দিয়ে দিলেও মন ভরবে না।